তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমরা ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য প্রস্তুত হয়েছে। একটা গ্লাস নিয়ে এসেছি, হলুদ কিনতে হবে। হলুদের যে দাম, হলুদ তো দোকানদার দিতে যাচ্ছে না। হলুদের দাম কত শুনি?
এ টেডি, তুই হলুদ কিনতে পারবি না, হলুদের দাম আশি হাজার টাকা কেজি।
কত হাজারই হোক, ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে আগে। তুই আগে হলুদ দে, আমি আগে ট্রেন্ডিং ভিডিও বানাই, তারপরে দেখা যাবে টাকার বিষয়টা। একটু বেশি করে হলুদ দেশ, ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিং ভিডিওটা যেন দশ মিলিয়ন ভিউজ হয় সেই মাপে বেশি করে হলুদ দে, একটু দোয়া করে দে যেন ট্রেন্ডিং ভিডিওটা ভাইরাল হয়। তো চলো সবাই আমরা ট্রেন্ডিং ভিডিও বানাবো। তো প্রথমে আগে বসে নেই, এক গ্লাস পানি নিলাম, নিয়ে ট্রেন্ডিং ভিডিও বানাবো। কিন্তু একটা সমস্যা, মোবাইল তো আমার একটা, একটাতে ভিডিও করতেছি, তো এখন নিচে তো আলো দিতে হবে, আলো কই পাবো? তো একজনা লাইট নিয়ে গ্লাসের নিচে আলো দেওয়ার জন্য একজনাকে ঢুকে দিলাম। তো সবাই চলে আসুন, আমাদের ট্রেন্ডিং ভিডিও শুরু হতে যাচ্ছে। ট্রেন্ডিং ভিডিওটা আশা করি অসাধারণ হবে। দোকানদার অনেক কিপটে ছিল, হলুদ অল্প একটু দিয়েছে, তো একটু দিয়েই ট্রেন্ডিং ভিডিও বানাবো। তো আপনারা সবাই দেখুন।
तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।